If I don't come back, please forgive me. My friends are there. They are brave friends. I'm a brave person too.
পালানো কিন্তু শুরু হয়ে গিয়েছে, অলরেডি পালিয়ে যাচ্ছে, উপদেষ্টারা পালানো শুরু করছে, যার যার সেফ এক্সিট বিভিন্ন জায়গায় কে কোথায় যাবে সেগুলো প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং পালানো শুরু করে দিয়েছে। আজকে বাংলাদেশ টাইম
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে বিশ্বের প্রভাবশালী টাইম ম্যাগাজিন। শেখ হাসিনা ও বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নামে বৃহস্পতিবার প্রতিবেদনটি প্রকাশ করা হয়। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন বিস্ময়কর রাজনৈতিক নেতা, যিনি গত
নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে বাংলাদেশ নিয়ে আলোচনা করেছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ওয়াশিংটনে দুই পররাষ্ট্রমন্ত্রীর দ্বিপক্ষীয় বৈঠকের পর বুধবার ব্রিফিংয়ের সময় এক প্রশ্নে জয়শঙ্কর।
হঠাৎ করে শেখ হাসিনা ক্ষমতা আসার ঘোষণা, এবার কি তাহলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছেড়ে চলে যাবেন? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আরে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যে চাঞ্চল্য ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা প্রমাণ সহকারে দেখে আসি।
যে পালানো কিন্তু শুরু হয়ে গিয়েছে, অলরেডি পালিয়ে যাচ্ছে, উপদেষ্টারা পালানো শুরু করছে, যার যার সেফ এক্সিট বিভিন্ন জায়গায় কে কোথায় যাবে সেগুলো প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং পালানো শুরু করে দিয়েছে। আজকে বাংলাদেশ টাইম বিকাল চারটায় ফ্লাইটে করে ব্যাংককে পালিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ, উপদেষ্টা মাহফুজ এবং তার সাথে পালিয়ে তার সাথে ছিলেন মোয়াজ্জেম হোসেন এবং আব্দুল আহাদ নামে তাদের সহযোগী। এই দুইজন উপদেষ্টা এবং এরা বাংলাদেশ থেকে আজকে ব্যাংককে পালিয়েছে। সো ইনশাল্লাহ পালানোর প্রক্রিয়া শুরু। যেটা বলেছিলাম যে সেনাবাহিনীর সাথে ইউনূসের চরম পরিমাণ দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, সেনাবাহিনীর সাথে ইউনূসের একদম মুখোমুখি একটা পর্যায়ে চলে যাচ্ছে সবকিছু। সো ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাল্লাহ। আমরা বলেছিলাম, আমরা আগেই বলেছি যে কষ্ট, দুঃখ, বেদনা, সমস্যা এগুলো সাময়িক। রাজনীতি করতে হলে ওয়ান ইলেভেনের মধ্যে এরকম পরিস্থিতি সৃষ্টি হবে, এরকম ঘটনা হবে, এগুলো কোনো বিষয় না, এগুলো মাথায় রাখতে হবে। এগুলো মাথায় রেখেই আমাদের রাজনীতি করতে হবে। এগুলো সাময়িক বিষয়, কোনো সাময়িক বিষয়, এগুলো কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই, এগুলো কোনো বিষয় না, এগুলো বাদ। বিজয় ইনশাল্লাহ আমাদের সুনিশ্চিত। আজকে বিকাল চারটার ফ্লাইটে ব্যাংককে পালিয়েছে আসিফ মাহমুদ, মাহফুজ, এই দুজন, তাদের সাথে গিয়েছে মোয়াজ্জেম আব্দুল আহাদ। বাকিরা ইনশাল্লাহ আস্তে আস্তে সবাই পালিয়ে যাবে। আমি যেটা বলবো এখন, যেটা বলবো যে আপনাদের বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দদেরকে বলবো, সকল পর্যায়ের নেতা, গ্রাম থেকে নিয়ে উপজেলা, জেলা, ওয়ার্ড, নগর, মহানগর, সব জায়গার নেতাবৃন্দদেরকে নেতৃবৃন্দদেরকে বলবো যে আপনারা প্রস্তুত থাকবেন, কোনো নেতৃত্বের জন্য অপেক্ষা করবেন না। আপনারা সবাই নেতা, একজন কর্মী আমার নেতা, গ্রামে গঞ্জে যে যেখানে আছেন প্রত্যেকে সবাই সবার নেতা। এখানে কোনো বিষয় না যে কে নেতৃত্ব দিবে, কে অর্ডার দিবে, আপা অর্ডার দিলে আমি এটা করবো, আপা অর্ডার না দিলে এটা করবো, এগুলো কোনো বিষয় না। আমরা প্রত্যেকে নেতা, আপনারা আমাদের নেতা। আপনাদের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ আওয়ামী লীগ চলবে, বাংলাদেশ আওয়ামী লীগ বিনির্মাণ হবে। আপনাদের নেতৃত্বে এই বাংলাদেশ আওয়ামী লীগ সুসংগঠিত হবে, আওয়ামী লীগের ইউনিফর্ম হবে, আওয়ামী লীগ আগামী দিনে প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা চালাবে। আপনারাই হচ্ছেন প্রত্যেকটি, যারা আপনারা নেতৃবৃন্দ আছেন, কর্মী আছেন, আপনারাই নেতা। এই পরিস্থিতিতে বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্ব তৈরি হবে, নেতৃত্ব তৈরি হবে, আপনারা নেতৃত্ব দিবেন, এই দেশকে ইউনূসের হাত থেকে রক্ষা করবেন। এটা হচ্ছে আপনাদের আপনাদের কাছে অনুরোধ। আপনাদের কাছে অনুরোধ থাকবো থাকবে যে আপনারা সারা বাংলাদেশে সকলে মানসিকভাবে এবং যার যা আছে তাই নিয়ে প্রস্তুতি থাকবেন, যার যেভাবে আছে সেভাবে নিয়ে আপনারা প্রস্তুতি থাকবেন, রেডি থাকবেন। আপনাদের মানসিক প্রস্তুতি এবং লজিস্টিক সাপোর্টের যে প্রস্তুতি সেগুলো নিয়ে আপনারা প্রস্তুতি থাকবেন। ইনশাল্লাহ বিজয় ইনশাল্লাহ খুব বেশি দূরে নয়, ইনশাল্লাহ আমাদের অচিরেই আমরা যদি যে মেকানিজম হচ্ছে, যে কাজগুলো হচ্ছে, সেই কাজগুলো যদি সঠিকভাবে আমরা প্রয়োগ করতে পারি, সেই কাজগুলো সঠিকভাবে যদি ব্যবহার করতে পারি, আমরা যদি সকলে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের নেতৃবৃন্দ কারোর সাথে কারোর জন্য অপেক্ষা না করে, কারোর সাথে কেউ না লেগে, কারো পিছনে কেউ না লাগে। আজকের এই পরিস্থিতিতে আমি আরেকটি কথা আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে বলবো, আপনাদেরকে বলবো, আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর প্রতি কেউ কারো কোনো ক্ষোভ, দুঃখ, কষ্ট, বেদনা রাখবেন না। যদি কোনো বেদনা আওয়ামী লীগের যদি কোনো নেতৃবৃন্দের বঞ্চিত অবহেলিত কোনো নেতৃবৃন্দের যদি কোনো ক্ষোভ থাকে, দুঃখ থাকে, কষ্ট থাকে, সেটা আমার দীর্ঘদিন রাজনীতি করার ফলে এই রাজনীতিতে কিছু পাইনি। তারপর আমি বলবো যে আমার আমাদের আজকের এই দিনে আমাদের কারো প্রতি কোনো দুঃখ, বেদনা, কষ্ট, ক্ষোভ কোনো কিছু নেই। সবাইকে, সবাই আমাদের ভাই। নিজের ভাইয়ের সাথে নিজের দ্বন্দ্ব হয় না, নিজের পরিবারের সাথে দ্বন্দ্ব হয় না, নিজের ভাই নিজের সাথে ঝগড়াঝাটি করে না, করে। আওয়ামী লীগ যা করে সেও আমার ভাই, আমার সাথে বিভিন্ন কারণে দ্বন্দ্ব হয়েছে, ইয়ে হয়েছে, এগুলো আমাদের সব ভুলে যেতে হবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে বিশ্বের প্রভাবশালী টাইম ম্যাগাজিন। শেখ হাসিনা ও বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নামে বৃহস্পতিবার প্রতিবেদনটি প্রকাশ করা হয়। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন বিস্ময়কর রাজনৈতিক নেতা, যিনি গত এক দশকে এশিয়া প্যাসিফিক অঞ্চলে দ্রুততম বর্ধমান অর্থনীতির দেশ হিসেবে বাংলাদেশের ব্যাপক উত্থান ঘটিয়েছেন। জানানো হয়, দেশটির রাজনীতিতে একসময়ের হস্তক্ষেপকারী সামরিক শক্তি এবং ইসলামপন্থীদের মোকাবিলা করে কৃতিত্বের সঙ্গে দীর্ঘ সময় তিনি সরকার প্রধানের দায়িত্ব পালন করছেন। প্রতিবেদনটি বলছে, ব্রিটেনের প্রথম নারী প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার এবং ভারতের ইন্দিরা গান্ধীর চেয়ে বেশিবার নির্বাচনে জয়ী শেখ হাসিনা আগামী নির্বাচনেও।
তো সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সবগুলো ভিডিও ফুটেজ মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয়ে আপনার একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন এরই বিষয়ে আমরা আরো কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে বাংলাদেশ নিয়ে আলোচনা করেছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ওয়াশিংটনে দুই পররাষ্ট্রমন্ত্রীর দ্বিপক্ষীয় বৈঠকের পর বুধবার ব্রিফিংয়ের সময় এক প্রশ্নে জয়শঙ্কর সেখানে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে সংক্ষিপ্ত আলাপ হওয়ার কথা তুলে ধরেন। তবে এ নিয়ে বিস্তারিত কিছুই বলেননি তিনি। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ক্ষমতা নেওয়ার পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও প্রথম দ্বিপক্ষীয় বৈঠক করেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে।
That I will faithfully execute.
ভারতের পররাষ্ট্রমন্ত্রী ট্রাম্পের শপথ অনুষ্ঠানে অংশ নিতে এবং চার দেশের জোট কোয়াডের বৈঠকে যোগ দিতে ওয়াশিংটন সফরে রয়েছেন। শেখ হাসিনাকে সেখান থেকে ফেরত আনা নিয়ে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ভারতকে কূটনৈতিক চিঠি দিয়েছে। হাসিনার সেখানে থাকা নিয়ে উভয় দেশের কূটনৈতিক পর্যায়ে অস্বস্তিও তৈরি হয়েছে।
সেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে। ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারির পর শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক পত্র দিয়েছে সরকার। সব মিলিয়ে দুই দেশের সম্পর্কে আগের যে কোনো সময়ের চেয়ে অস্বস্তি চলছে। এ কারণে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর আলোচনায় বাংলাদেশ প্রসঙ্গ এলে তা সংবাদ মাধ্যম ও কূটনৈতিক পর্যায়ে আলোচনায় আসে। কোয়াড বৈঠকের পাশাপাশি এদিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর নতুন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন। দুই পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকের বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে বলা হয়েছে, উভয় দেশের অংশীদারিত্ব শক্তিশালী করতে তারা প্রতিশ্রুতি দিয়েছেন। তারা আঞ্চলিক বিষয়, দুই দেশের মধ্যকার সম্পর্ক সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। অর্থনৈতিক সম্পর্ক এগিয়ে নিতেও তারা একমত হয়েছেন। দ্য হিন্দু লিখেছে, অনিয়মিত অভিবাসন বিষয়ক উদ্বেগ মোকাবেলায় ভারতের সঙ্গে কাজ করবে ট্রাম্প প্রশাসন। তাদের মধ্যে গুরুত্বপূর্ণ ও উদীয়মান প্রযুক্তি, প্রতিরক্ষা সহযোগিতা, জ্বালানি এবং একটি মুক্ত ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল গঠনের বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে দুই মন্ত্রীর বৈঠকে। ভারতীয় মার্কিন কূটনীতিকরা আগামী মাসে ওয়াশিংটনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাঝে একটি দ্বিপাক্ষিক বৈঠক আয়োজনের চেষ্টা করছেন বলে জানা গেছে। চীনকে মোকাবিলা করার প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বৃদ্ধি ও নিজ নাগরিকদের সহজে দক্ষ কর্মী ভিসা প্রাপ্তিতে আগ্রহী মার্কিন কৌশলগত অংশীদার ভারত। দুই দেশের
If I don't come back, please forgive me.
My friends are there. They are brave friends. I'm a brave person too.
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই দুইটা ভিডিও ফুটেজ মনোযোগ সহকারে দেখেছেন। নোবেল জয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যে কয়েকটি বাছাই করা ভিডিও ফুটেজ দেখেছি তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটি আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।